मुझको दे तू मिट जाने, कहूँ खुद से दिल मिल जाने, क्यों है ये इतना फासला, लम्हे ये फिर ना।
হয় হ্যাঁ, দাদা কিছু বলবে, বলো।
সুন্দর ছিল জায়গা।
এখানে পিকনিক হয়?
হ্যাঁ, ওখানে হয়তো, এখানে হয়তো আগের বছর করে গেছি আমি।
ও
এটা পিকনিক স্পট, এটা ভালো।
আসছি। সো বন্ধুরা ফাইনালি বেরিয়ে পড়েছি আমরা, আর আছি এখন হুগলি সেতুতে, বিদ্যাসাগর সেতুতে চলে এসেছি। আর যাচ্ছি আজকে আমরা স্বাধীনতা দিবস মানাতে। happy independence day সবাইকে। সো ভিডিওটা চালু করছি আমরা হুগলি সেতু থেকে। আর দেখতেই পাচ্ছ অনেকগুলো আজকে রাইডাররা বার হবে। আজকের ডেটটা এমনই দিন, আজকে যারা ইউটিউব করো তারা যদি আজকে না এসে থাকো তাহলে অনেক বড় একটা মিস্টেক করতে চলেছো। কারণ আজকে যেসব রাইডারদের দেখা যাবে, আজকে যেসব ইউটিউবারদের দেখা যাবে, সেই ইউটিউবারদের অন্যের সময় দেখা যাবে না। তো তার জন্যে আজকে চলে এসেছি। আজকে হচ্ছে পনেরো আগস্ট, তাই যাচ্ছি আজকে একটা রাইডে। আর চলো আজকে রাইডটা দেখতে থাকো। আর আজকে আমরা শুধু একা যাচ্ছি না, আজকে অনেকগুলো বাইকের রাইড, অনেকগুলো রাইডাররা যাচ্ছে সঙ্গে। তো চলো দেখতে থাকো, আজকে ব্লগটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। So hello everyone, welcome back to my new blog. আর আজকের ব্লগে যাচ্ছি আমরা কোলাঘাট। আর আজকে হচ্ছে ইন্ডিপেন্ডেন্স ডে, তো সবাইকে স্বাধীনতার অনেক অনেক শুভেচ্ছা জানাই। তো আজকে হচ্ছে পনেরোই আগস্ট, আর আজকে বেরিয়ে পড়েছি আরও একটি রাইডে। আর দেখতেই পাচ্ছ আমার পিছনে সব দাঁড়িয়ে আছে। এই রাইডে মানে এই রাইড টিমটায় আমি যাচ্ছি, তো এই রাইডারদের সঙ্গে আমি যাচ্ছি আজকে। তো চলো আজকের ভিডিওটা দেখতে থাকো, খুবই ভালো। সো আজকে রাইডে যাচ্ছি আমরা এই গ্রুপটার সঙ্গে। আর দেখতেই পাচ্ছ সবাই দাঁড়িয়ে আছে, আর সবার গাড়িগুলো একবার দেখো। আর আজকে আমরা যাচ্ছি কিন্তু বাইক নিয়ে, স্কুটি নিয়ে না। আর এখানে অনেকগুলো আরও রাইডাররা দাঁড়িয়ে আছে, আর এখানে অনেকগুলো টিমও আছে। তো সবাই যাবে এখন এখান থেকে সোজা ধুলোগড়। তো তাহলে চলো এবার এখান থেকে বার হচ্ছি, আর এখান থেকে সোজা যাবো আপনার ধুলাগড়, ধুলাগড় টোল প্লাজায়। তো ওখানে গিয়ে অনেকগুলো রাইডারদের সঙ্গে দেখা হবে, আজকে মিট আপ আছে। তো চলো যাও। সো তাহলে বার হচ্ছে সবাই। তো এগুলো সব আমাদের টিম।
তো গাড়িগুলো কেমন যাচ্ছে ভাই দেখো খালি, শুধুমাত্র আমাদের গাড়ি জানি না, আমাদের গাড়িতে একটু প্রবলেম আছে, যার কারণে আমরা গাড়ি টানছি না, আর টানার দরকারও নেই। ওরা সবাই গিয়ে ধুলো করে দাঁড়াবে যেহেতু, তাহলে আমাদেরও স্পিড চালিয়ে কোনো লাভ নেই। তবে হ্যাঁ, টেক্কা দেবো এখান থেকে না, এখানে একটু কনজেস্টেড এরিয়া আছে, সামনে আপনার টোল প্লাজা আছে ধুলাগড়, তো একটু সেফ ড্রাইভ করলে সেটা নিজের পক্ষেও ভালো, অন্যের পক্ষেও ভালো। তো আমরা যাবো, একটু সেফ ড্রাইভ করব। আর আমাদের সঙ্গে অনেকগুলো রাইডার আছে যাদের কাছে আছে অনেকগুলো দামি দামি গাড়ি, কিন্তু তারা অনেক স্পিড চালায়, কিন্তু আমরা অত স্পিড চালাবার কোনো দরকার নেই, কারণ নিজের লাইফ নিজের হাতে। আর গাড়ি বেশি জোরে চালিয়েও কোনো লাভ নেই, কারণ ওরা গিয়ে ধুলোগড়েই দাঁড়াবে। তো দেখতে থাকো আজকে ব্লগটা। গত বছর এসেছিলাম যেই গ্রুপের সঙ্গে, এবছরও এসেছি সেই গ্রুপের সঙ্গে। আর এদিকে হচ্ছে আপনার সাঁতরাগাছি। চলে এসেছি এখন আন্দুল। তো আজকে অনেক স্পিডে যাচ্ছে সবাই আমাদের টিমটা, তবে আমাদের কোনো চাপ নেওয়ার দরকার নেই। গাড়ি স্লো গেলেও আমরা সেখানেই যাব, জায়গা কোথাও পালাবে না, আমাদের জায়গায় যেতে হবে। তো যার কারণে কোনো চাপ নেওয়ার দরকার নেই, জায়গা ওখানেই দাঁড়িয়ে থাকবে। আমাদের টিম হচ্ছে আমাদের। তো সবগুলো রাইডার এখানে আছে দেখতে পাচ্ছ। তো একটু এখানে দাঁড়াবো, তো একটু পরে এখানে কিন্তু ভিড় অনেকটা বেড়ে যাবে। শুধুমাত্র ভিড়টা দেখো একবার গাইস, ভিড়টা দেখো। বলেছিলাম আমরা যাচ্ছি কোলাঘাট, আর আজকের ডেস্টিনেশন আমাদের কোলাঘাট। আর কোলাঘাটে যাচ্ছি এই কারণে, কোলাঘাটে গেলে আপনারা বুঝতে পারবে ওখানে একটা মানে আপনার প্রোগ্রাম চলছে, তো সেই প্রোগ্রামে আমরা যাচ্ছি। তো দেখতে থাকো আজকে ব্লগটা। এখন আছি দাঁড়িয়ে ধুলাগড় টোল প্লাজার সামনে, আর এখানে ভিড়টা একবার দেখতে পাচ্ছ আমার পিছনে মারাত্মক লেভেলে আছে, আরো ভিড় হবে কিছুক্ষণ পর, আরো ভিড় দেখতে পাবে এখানে।
সো এখন ঘড়িতে বাজে প্রায় ছটা, আর এই ছটা বাজে এখন, আর ভিড়টা দেখতে পাচ্ছ। আর এরপরে আর এক ঘন্টার মধ্যে এখানে এত বাইক এসে জমা হবে যে আপনারা এখানে দাঁড়াতে পারবেন না। সবাই চলে এসছে এখানে ভিডিও করতে। তো এখন চলে এসেছি প্রায় আমতার কাছাকাছি, আর একটু পরেই পড়বে আমাদের আজাদিন ধাবা। তো আমরা তো আজাদিন ধাবাতে প্ল্যানটা ক্যান্সেল হয়ে গেছে, আমাদের ডেস্টিনেশন ছিলই মানে কোলাঘাট, তবে আজাদিন ধাবাতে একবার দাঁড়ানোর কথা ছিল, কিন্তু এখন মনে হচ্ছে সময়টা হয়ে উঠবে না, কারণ সেখানে ফ্ল্যাগ উঠে যাবে, ঝান্ডা তোলার ব্যাপার আছে, তো যার কারণে তাড়াতাড়ি আমাদের যেতে হবে দশটার মধ্যে কোলাঘাট।
কচি কচি আছে, ঝান্ডা তুলতে হবে।
হুম, তো আজকে তাড়াতাড়ি গিয়ে আমাদের ফ্ল্যাগগুলো তুলতে হবে। আমরা তুলবো না, যারা তোলা তারা তুলবে, আমরা শুধু দেখবো আর জনগণ গাইবো। কি চলে এসেছি কোলাঘাট, আর এই হচ্ছে কোলাঘাট। আজকের দিনটাই তো দেখছো, আজকে পনেরো আগস্ট, আর এদিকে ঝান্ডা তোলা হয়ে গেছে।
আসছি, এখানে জাস্ট ভিউটা দেখো ভাই, একটা অসাধারণ ভিউ। এখানে আছে সোনার বাংলা রেস্টুরেন্ট আছে, যেটা আপনার রিসর্ট, রেস্টুরেন্ট, সুইমিং পুল সব কিছুই আছে এখানে। সো এই হলো সোনার বাংলা রেস্টুরেন্ট, হোটেল সোনার বাংলা।
হ্যাঁ হচ্ছে, চালু হচ্ছে।
এর মধ্যে আপনি রেস্টুরেন্টও পাবেন, রিসর্ট পাবেন, হোটেল পাবেন, তার সাথে সুইমিং পুলের। এসেছিলাম তো এখানে মানে ড্রোন শট নেওয়ার জন্যে। আর এই যে হচ্ছে কোলাঘাট ব্রিজ, আর কিন্তু এখানে যাওয়ার কোনো পজিশন নেই, কারণ এখানে রাস্তার একদম অবস্থা দেখতে পাচ্ছ, মানে গাড়ি একদম ওখানে
এখানটা এরকম অবস্থা কেন গো?
এখানে আমি দেখতে পাচ্ছি আমাদের লোক কোথায় গেছে ঠিকতে করতে গেছে, আমাদের লোক গেছে কোথায় ঠিকতে করতে গেছে।
যাবে না, আমাদের গাড়ি ওখানে রেখে আসতে হয়েছে।
এইখানে আসার কথা ছিল, এখানে তো আগের বছর আগে শ্বাস ছিল, এবার ছিল না।
এই রে,
এখানে কি পিকনিক হয়?
এ খুব সুন্দর ছিল জায়গা,
হ্যাঁ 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 হ্যাঁ
দাদা কিছু বলবে, বলো, এখানে পিকনিক হয়?
হ্যাঁ ওখানে হয়তো, এখানে হয়তো আগের বছর আমি করে গেছি আমি।
ও,
এটা পিকনিক স্পট, এটা ভালো জায়গা।
তো গত বছর এখানে পিকনিক করে গিয়েছিল, কিন্তু এই বছরে কোনো লাইন নেই, কারণ এখানে
আরে আমি তো আমরা করে গে- আগের বছর করে গেছি। না আপনি এক কাজ করুন, ওপারে ও আমাদের তাহলে ওপারে গেছে,
হুম
ওই ওই পার্টটা ভালো আছে।
ওই পারটা দিয়ে একবার চলে ধাবন চলে দেখার মতো জায়গা, সেখানে গেছে।
তাই তাই কোন দিকে যেতে
হ্যাঁ
যাবো কি
হবে, কিভাবে যাবো?
আপনি আসুন, আমি তো সাইকেল দিয়ে এসেছি, আমি তো
কিভাবে যাবো?
হ্যাঁ বলো না কিভাবে যাবো,
মানে
সাইকেল সাইকেল
রাস্তাটা বলো।
ওখানে দেখার কি আছে?
হ্যাঁ বিশাল ব্যাপার আছে ওখানে।
ওখানে দেখার মতন কি আছে? বিশাল ব্যাপার আছে।
হ্যাঁ আপনি চলুন না, আস্তে চলুন, ওই ওই ঠিক আছে।
চলো চলো, ওখানে আমাদের আরো বাইক রয়েছে, চলো।
চলো।
হ্যাঁ দেখে দেখলাম তো আমি।
হ্যাঁ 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 চলো, তুমি একটুখানি আইডিয়া দাও কোথায় যাওয়া যেতে
তো একজন দাদার সঙ্গে দেখা হলো, সে বলছে এপারে না ওপারে বিশাল একটা জায়গা আছে পিকনিক স্পট। এটাও পিকনিক স্পট ছিল, কিন্তু এখন মানে বৃষ্টির কারণে জল জমে এবং কাদার সাথে এমন হয়ে গেছে রাস্তা, যার কারণে আর যেতে পারলাম না। তো চলো ওদিক দিয়ে যাওয়া যাক, কারণ এখানে আমাদের একটা এখানে একটা শুটিং করবো, একটা প্ল্যান করে রেখেছে, মানে এখানে একটু রিলস বানাবে, একটু মানে আপনার ভালো ভালো ছবি নেবে, ড্রোন শট নেবে। এখানে পিকনিক স্পট ছিল, সেখানে তো যেতে পারলাম না, কারণ সেখানে এত জল জমে আছে, এত কাদা জমে আছে যে যার কারণে ওখানে বাইক যাওয়াটা একদম অসম্ভব। আর এখানে সব গাড়িগুলো দাঁড়িয়ে আছে, আর এখান থেকে আমরা নেবো একটু ড্রোন শট। আর ড্রোন শট নেওয়ার জন্য এখানে নীলদা ইউটিউব বাইকার, তো নীলদা এখানে ড্রোনকে রেডি করছে, একটা থাম্বনেল নেবে ভালো করে।
ইচ্ছা। আর একটা flag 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 আমার বাড়িতে আছে।
এই কি মাটিতে কি কারণে?
না না এটাতে লাগাও, এটাতে লাগাও, এখানটা লাগাও।
সো ড্রোন চালু হয়ে গেছে।
তবে অফ রোডিং এ বহুত স্লিপ করছে।
প্রচুর স্লিপ করছে।
সো আমাদের তাহলে যেখান থেকে ড্রোন শটটা নেওয়ার ছিল সেখানে আমরা যেতে পারলাম না, কারণ ওখানে কাদা অনেক হয়ে আছে। তো এখান থেকে নিয়ে নিলাম। তো আজকে ব্লগটা এই পর্যন্তই ছিল। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওতে লাইক করবেন, আর চ্যানেলে প্রথমবার এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তোমরা একটু ড্রোন শটের মজা নাও। তো চলো বাই।
दुआ भी लगे ना मुझे, दवा भी लगे ना मुझे, जब से दिल को मेरे तू लगा है। नींद रातों की मेरी, चाहत बातों की मेरी, चैन को भी मेरे तूने क्यों ठगा है। जब सांसें भरूं मैं बंद, आंखें करूं मैं नजर जो तू आया, दिल को करार आया, तुझ पे प्यार आया।